নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছি। আবার আমি আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পেলে কি বানিয়েছি না গোলাপ জামুন। এখনও পর্যন্ত আমাদের তো সব উৎসব শেষ হয়নি, সামনেই কালী পুজো আছে, তারপরে ভাইফোঁটা আছে। হ্যাঁ, বাড়িতে তো লোক এখন আসা যাওয়া করবেই, ভাইফোঁটাতে ভাইদেরও মিষ্টি দিতে হবে। সেহেতু তুমি নিজের হাতে যদি বাড়িতে এরকম তৈরি করে খাওয়াও তাহলে খুবই সুন্দর আর খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আমি বাড়িতে ছানাটা তৈরিই করে নিচ্ছি। ইচ্ছে করলে তুমি কেনা ছানা দিয়েও করতে পারো, পনির দিয়ে করতে পারো, কিন্তু বাড়িতে যদি টাটকা দুধ থেকে ছানাটা করে নাও তাহলে কিন্তু বেশি ভালো হবে। আমি এক লিটার টোন মিল্ক দুধ নিয়েছি। দুধটা গরম হয়ে যেতেই নিভিয়ে দিয়েছি। তার মধ্যে গ্যাসটা অফ করে দিয়ে রেখে ভিনিগার দিয়ে আমি দুধটা কেটে কাটিয়ে নিলাম। তিন চামচ বড় চামচ টেবিল চামচ ভিনিগার আর তিন চামচ জল দিয়ে রেখেছিলাম। তারপরে কীরম করে কাটালাম দেখতেই পেলে, একটু একটু করে দিয়ে ওটাকে কাটিয়ে নিলাম। নিয়ে তারপরে ছানাটাকে ছেঁকে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম যাতে ভিনিগারের গন্ধ না লাগে। আর এটা হচ্ছে খোয়া ক্ষীর, ছানা আর ময়দা। আমি হাফ হাফ দেবো, ফিফটি পারসেন্ট তোমার খোয়া ক্ষীর দিচ্ছি আর ফিফটি পারসেন্ট ছানা দেব। আমি দুশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটাকে গুঁড়িয়ে নিলাম। এবার এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাই জন্য হাতে চেটো দিয়ে এরকম একটা বড় জায়গা নিতে হবে। নিয়ে এরকম করে একদম পুরো যাতে কোনো দানা না থাকে এরকম করে আগে ক্ষীরটাকে রেডি করতে হবে। ক্ষীরটাকে আমি এরকম করে রেডি করে নিলাম, নিয়ে ধারে সরিয়ে দিলাম, ওর মধ্যে আর কোনো রকম দানা নেই। এবার ছানাটা আমি যে ছেঁকে রেখেছি এই ছানাটাকেও ওই হাতে করে এরকম করে একদম পুরো ময়দার মতো করে মেখে নিতে হবে, যাতে কোনো দানা দানা না থাকে ময়দার, এই ছানার আর কি। এরকম হাতের চেটো দিয়ে চেপে চেপে ওটাকে মাখতে হবে। আর তুমি যদি মাপটা ঠিক মতো রাখো তাহলে দেখবে তোমার পারফেক্ট গোলাপ জামুন হবে। আমি এটা সেকেন্ডবার ট্রাই করে ঠিক হয়েছে, প্রথমবার আমার ঠিক হয়নি, তখন অল্প করেই করেছিলাম, কিন্তু এবারে আমার একদম পারফেক্ট এবং ভীষণ ভালো হয়েছিল। যারা যারা খেয়েছে তারা সবাই বলেছে একদম দোকানের মতো গোলাপ জামুন হয়েছে। দেখলে ছানাটাকে পুরো মিশিয়ে ভালো করে মেখে নিলাম। নিয়ে এবারে অল্প অল্প করে খোয়াটাকে ওর মধ্যে দেব, দিয়ে একসাথে দিলে মাখতে অসুবিধা হবে, তার থেকে এই অল্প অল্প করে দিলে দুটো মিশ্রণ একসাথে ভালোভাবে মিশে যাবে। এরকম করে নিয়ে একদম পুরো ময়দার মতো করে ওটাকে মাখতে হবে।
আমি দুশো গ্রাম খোয়া ক্ষীর, দুশো গ্রাম ছানা আর পঞ্চাশ গ্রাম ময়দা নিয়েছি। এইটা হচ্ছে আমার গোলাপ জামুনের উপকরণ। তার মধ্যে আরও কিছু দেব, সেটা দাঁড়াও পরে পরে তোমাদের দেখাচ্ছি আর কি কি ওর মধ্যে দিয়েছি। মাখাটাই হচ্ছে আসল। আগে তুমি ভালো করে এরকম করে তোমাকে মাখতে হবে। দেখতে পাচ্ছ ছানা আর খোয়া দুটো একসাথে ভালো মতো মিশে গেছে। এবার আমি বড় চামচের এক চামচ ঘি দিলাম ওর মধ্যে। আর গলা ঘি নয় কিন্তু, দানা ঘি বলে এক চামচেই হয়ে গেল। গলা ঘি হলে কিন্তু তোমাকে বড় চামচের দু চামচ দিতে হবে। এবার ঘিটাকেও এর সাথে ভালো মতো করে মেখে নেব। ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। এবার এটা আমি চিনি গুঁড়ো দিলাম, বড় চামচের এক চামচ চিনি গুঁড়ো দিলাম, তাহলে কালারটা ভালো আসবে এবং ভেতরে জালিদার ভাবটাও ভালো মতো হবে মিষ্টিটা দিলে। এবার ময়দাটা দিয়েছি আর বেকিং পাউডার দিলাম। এটা আমি বেকিং সোডা নয় কিন্তু, এই যে দেখতে পাচ্ছ বেকিং পাউডার হাফ চামচ দিলাম। আর রোজ ওয়াটার, যেহেতু গোলাপ জামুন তাই গোলাপ জল একটু দিতে হবে, এক চামচ গোলাপ জল দিলাম। দিয়ে এবার এটাকে আর একটু ওর মধ্যে এলাচ গুঁড়ো তো দিতে লাগবে। আমি বড় এলাচ কী করেছি, থেতো করব, থেতো করে ওর মধ্যে দিয়ে দেবো। এই মাপগুলো যদি তোমরা ঠিক ঠিক করে করো, তোমরাও খুব সহজে বাড়িতে সুন্দর গোলাপ জামুন বানাতে পারবে। একদম গুঁড়ো করিনি কিন্তু, থেতো করে নিয়েছি, নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো মতো করে মেখে নিলেই আমার গোলাপ জামুনের উপকরণ একবারে পুরো রেডি হয়ে গেল। এবার এটাকে ছোট ছোট করে লেচি কাটতে হবে। লেচি কেটে আমার এই পরিমাণটাতে তিরিশটা গোলাপ জামুন হয়েছিল। আর এরকম ছোটো ছোটো করে কাটবো, কিন্তু ভাজার পরে রসে দেওয়ার পরেও অনেক বড় বড় হয়ে যাবে। যেসব বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর সকল বন্ধু আমার সাথে থেকো, তোমরা আমার সাথে থাকলে আমাকে সাপোর্ট করলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো। আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে যাওয়ার জন্য তোমরা একটু সাহায্য করো। আর এটা ভাসা তেলে ভাজতে হবে, সাদা তেল আমি দিয়েছি, দিয়ে তারপরে গ্যাসটা জ্বেলেছি, একদম লো করা আছে গ্যাসের আঁচটা।
আর আমি রসটার জন্যে কী করলাম না, দুশো এমএলের যে কাপ, সেই কাপে দু কাপ চিনি দিলাম আর চার কাপ জল দিচ্ছি রসটার জন্যে। যা চিনি দেবে তার ডবল জল। আর এই যে দেখতে পাচ্ছ কীরকমভাবে এবার ওটা হচ্ছে। তার মধ্যে চারটে ছোটো এলাচ থেতো করে দিলাম মুখটা ফাটিয়ে, আর এক পিঞ্চ কেশর দিয়ে দিলাম, তাহলে কালারটাও সুন্দর আসবে। দেখো রসের কালারটা কি সুন্দর একটা এসে গেছে। আর এটা কোনো একতার দোতারের দেওয়া হবে না, রসটা ফুটে গেলেই চিনিটা মিশে গেলে ওটাকে নিভিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে। এবার এটাকে নেড়ে নেড়ে ভালো করে ভাজতে হবে। প্রথমে কড়ার মধ্যে একদম বুদবুদ উঠবে সেই রকম তেলেতে এগুলোকে দিতে হবে, নাহলে তো ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা পুড়ে যাবে। এখনও কিন্তু হালকা আঁচেই এটা হচ্ছে। এরকম করে নেড়ে নেড়ে গায়ে যে একটু কালার, গোল্ডেন কালার এলেই আমি এটাকে তুলে নেব। যখন প্রথম তেলে ছাড়বে একদম নাড়া চলবে না, ওই কড়াটাকে নাড়াতে হবে, তাতে যেটুকুনি নাড়া পড়বে সেইটাতেই চারিদিকে হয়ে ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছ একটু চেষ্টা করলেই বাড়িতে তুমি কত সুন্দর গোলাপ জামুন তৈরি করে নিতে পারবে। আমি এখন গ্যাসে আঁচটা অফ করে দিয়েছিলাম প্রথমে, তেলটা একটু ঠান্ডা হয়ে যেতে তারপরে আবার দিয়েছি, কেন তেলটা তো খুব গরম ছিল। এই যে আস্তে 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 এভাবে আমি একটা কাঠি দিয়ে যাতে না ওগুলো গায়ে গায়ে লেগে যায় তাই জন্য একটুখানি নড়িয়ে দিলাম। এখন যদি তুমি খুন্তি কিংবা চামচা দাও তাহলে ওটাকে ভেঙে যাবে। এবার আমি ওগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি তুলে নিয়েই। আমার গোলাপ জামুন দুটো ব্যাচেতেই হয়ে গেল। দেখো কত। আর এটা মিনিমাম তোমাকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তবেই গোলাপ জামুনগুলো নরম হবে আর রস ভেতরে ভালো মতো ঢুকবে। আর ডুবো রসে দিতে হবে, তাও দেখো না অত রস করেছি তাতেও ওপরে জেগে উঠেছে, ফুলে কত বড় বড় হয়েছে দেখো না। আর ভেতরে রসে একবারে টুপু টুপু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভেতরটা পুরো জালিদার হয়েছে, কত সুন্দর হয়েছে।
মানে দেখতে পেলে যে কত সহজেই বাড়িতে একটু গোলাপ জামুন এরমভাবে তৈরি করে নেওয়া যায়। আর ভেতরে তো খুবই রস আছে, দেখো না টিপলে দেখো ভেতর থেকে কত রস বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।